হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওমস্য শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন অশৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষস্যে ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাং তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদেষু কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বিদ্যাহীন, অর্থহীন, জ্ঞানহীন, চতুর্দিকেই আমি হীন। তাই আমার কথার মধ্যে, আমার ভাষার মধ্যে যদি কোনোরূপ কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই হয়তো দেখিবেন। আজকের আলোচনা বিষয়, পরমাত্মার মিলন আমরা কিভাবে করব, এই পরমাত্মার মিলনটা আমরা কিভাবে করব, এই বিষয়ে। এটা কথায় লেখা আছে, বেদাঙ্গ দর্শন সদাচরিত বিধান। তাহলে প্রথম স্কন্ধ 5 মনু অনু 14 ঝোঁকে।
কি বা বলেছেন? পরমাত্মার মিলন ক্রিয়ার সম্পর্কে কি বা বলেছেন? বলেছেন যে পরমাত্মার মিলন ক্রিয়া স্থাপনের সাধন তথ্য কপাল কুহরে তথা স্থির মার্গ, সেই স্থানকে নিরুদ্ধ করিবার প্রণালী মুদ্রা যোগ, ইহাই হলো সন্নিধাপনী মুদ্রা। তা মায়েরা আছেন, বাবারা হয়তো আছেন, আমার এই কথাগুলি আপনাদেরকে যদি ভালো লেগেই থাকে আর যদি বুঝতে পারেন, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। তা আমি আর এই আলোচনাগুলা দীর্ঘায়ু করতে চাই না। তাহলে সবাই মাহাত্ম্য ধরেন। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যপ্রতিবতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অধর্মমাত্রা, চিদানন্দা, ভবঘ্নিনী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, প্রমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জরী। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।